হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমরা আসছিলাম বাগানে বিজি খোটা কাজে। বিজি খোটা আমাদের শেষ হয়ে গেছে, এখন আমরা বসে আছি। কিছুক্ষণ পর গাড়ি চলে আসবে, আমরা চলে যাব, ঠিক আছে। তো এই বিচি খোটা কাজ কিন্তু খুব সহজ এবং এই কাজ কন্ট্রাক্টে দেয়, আবার বেসিকেও দেয়। আজকে আমরা আমাদের কন্ট্রাক্ট দিছে যে তোমরা এই কয় বস্তা খুঁড়তে পারলে বা গোছাইতে পারলে তোমাদের মানে কাজ শেষ। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে একুশ এবং বাইশ মে দু হাজার পঁচিশে কিন্তু মালয়েশিয়া থেকে একটা টিম বাংলাদেশিয়াতে যাবে এবং সেখানে কিন্তু যৌথ যে এই বৈঠকটা আছে সেখানে কিন্তু তারা আলোচনা করবে, সমস্ত বিষয় নিয়ে তারা কিন্তু আলোচনা করবে এবং কতজন কর্মী কিভাবে কোথায় কোথায় নেবে সেই বিষয়ে কিন্তু তারা সেখানে গিয়ে কিন্তু বাংলাদেশে যেয়ে কিন্তু আলোচনা করবে, ঠিক আছে। কিন্তু তার আগেই মালয়েশিয়াতে একটা মিটিং হবে, সেটা হইতেছে যে Ministry of Human Resource of Malaysia থেকে একটা লেটার দেওয়া হয়েছে। বাংলাদেশ হাই কমিশন কুয়ালালামপুর যে একটা ইয়ে আছে সেখানে কিন্তু লেটার দেওয়া হয়েছে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল স্যার উনি এবং ওনার যে টিম তাদেরকে কিন্তু আসার জন্য বলা হয়েছে এবং তারা কিন্তু এখানে আসবেন পনেরোই মে দুই হাজার পঁচিশ, ঠিক আছে। তারা কিন্তু এখানে আসবে এবং হয়তো এখানে আলোচনা হইতে পারে কোন কোন সেক্টরে লোক আসবে এবং কতজন লোক আসবে এবং রিওপেনিং বিষয়ে হইতে পারে। যেমন প্লান্টেশন সেক্টরের অনেক মানুষ কিন্তু এখানে আপনারা আবেদন করছিলেন, সেখানে কিন্তু সমস্ত লোক বা পর্যাপ্ত পরিমাণ লোক লোক কিন্তু আসতে পারে নাই, অর্থাৎ অনেক লোক কিন্তু এখানে ঘাটতি রয়েছে। এখানে সে বিষয়ে আলোচনা হইতে পারে। এবং আঠারো হাজার কর্মী যারা আসতে পারেন নাই তাদের কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি হয়েছে। সেই ক্ষতি পোষানোর জন্য তাদেরকে কিন্তু টাকা পয়সা দেওয়া হবে না, হয়তো তাদেরকে মালয়েশিয়াতে আনা হবে এবং আইনে এখানে আনার পর ভালো কোন বিষয়ে কোন ভালো কোন জায়গায় কোন সেক্টরে কাজে দিবে সেই বিষয়ে কিন্তু আলোচনা হইতে পারে, ঠিক আছে। তো এইসব বিষয়ে কিন্তু আলোচনা হবে পনেরোই মে দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো এই বিষয়ে আলোচনার জন্য বাংলাদেশ থেকে কিন্তু এখানে লোক আসবে। তো মালয়েশিয়া থেকে কিন্তু বাংলাদেশের লোক আনতে মানে আগ্রহী, সেই বিষয়টা কিন্তু এখানে প্রকাশ পেতেছে এবং মানে একটা ভালো একটা দিক বলা যায়, ঠিক আছে। তো আপনাদেরকে বলি যেন আপনারা মানে আপনারা একটু ধৈর্য ধরেন, আগে থেকেই কিন্তু কারো কাছে পাসপোর্ট বা টাকা পয়সা দিবেন না, দিয়ে কিন্তু প্রতারিত হয়েন না, ঠিক আছে। যখন অফিসিয়ালভাবে সরকারিভাবেই জানা দেওয়া হবে যে এখন থেকে আপনারা মানে মেডিকেল বা পাসপোর্ট জমা দিতে পারেন, তখন কিন্তু আপনারা এমনিতেই জানতে পারবেন, ঠিক আছে। আমরা জানাই দিব এবং অন্য অন্য অনেক মানে সেটা মিডিয়া থেকে কিন্তু জানাই দিবে যে এখন থেকে কিন্তু মালয়েশিয়াতে লোক আসতে পারবে, ঠিক আছে।
তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর মালয়েশিয়ার যে কোনো আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।